সকলের দীর্ঘ প্রতীক্ষার ফল এই বাংলাদেশের কুখ্যাত স্বৈরাচার সরকার শেখ হাসিনা এ বাংলার মাটিতে কাউকে সুখে শান্তিতে থাকতে দেয় নাই। কৃষক, ছাত্র জনতা, আলেম সমাজ তার এবং তার দলের শত্রু ছিল। আজকে সারা বাংলাদেশের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছেন অন্যায়ের প্রতিবাদ। এ ছাত্রদের থেকে আমরা শিখে নিলাম, ছাত্ররা যথেষ্ট একজন স্বৈরাচার বিতাড়িত করার জন্য। আমি কাঞ্চননগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এবং জামাত ইসলামের পক্ষ থেকে সকলের উপস্থিতিকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের এই সংগ্রাম শুরু হয়েছে, যতদিন পর্যন্ত দলের পক্ষ থেকে দিক নির্দেশনা পাবো না ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকবো। শেখ হাসিনা পালন হয়েছে, শেষ না। আমরা এই যে আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, দলের নির্দেশনা ছাড়া কোন স্থাপনা ভাঙ্গার কোনো দরকার নেই। কারণ এখন সরকারি বেসরকারি যত প্রতিষ্ঠান আছে সব আমাদের, আপনাদের জনগণের। আমরা এখন ক্ষতি সাধন করার কোনো দরকার নেই। আমাদের লক্ষ্য ছিল এর মধ্যে সরকারের স্বৈরাচারী শেখ হাসিনা পতন। আপনাদের দোয়ায় তার পতন হয়েছে ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশের দিকে তাকিয়ে আছে যারা প্রবাসী বাইরে আছেন, তারা উৎকণ্ঠায় দিন যায়, তারা দিন রাত আল্লাহ তাআলাকে বলেছেন এই সরকারের পতনের জন্য। সকলের সহযোগিতায় ইনশাল্লাহ এই দেশ থেকে বিতাড়িত হওয়ার জন্য আজকে যথেষ্ট। ইনশাল্লাহ যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ইনশাল্লাহ সামনে যত আন্দোলন সংগ্রাম হবে ছাত্র সমাজকে নিয়ে আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। সকলের উপস্থিতি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এখন আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য বলবো, রাখবেন আজম বলবেন।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন পেশাজীবী কল্যাণ পরিষদের জামাত ইসলামের ইঞ্জিনিয়ার ইমানুল্লাহ ভাই, আপনাদের সামনে সংক্ষেপে কিছু বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সমবেত জনতা, কাঞ্চননগরের সর্বস্তরের জনতা, আজকের এই সন্ধ্যা, নতুন সন্ধ্যায় আমরা দাঁড়িয়ে কথা বলছি। যেই সন্ধ্যাতে কোনো স্বৈরাচার নাই, ইনশাআল্লাহ আগামীকালকের যে সূর্যোদয় হবে, সেই সূর্যোদয়ে হবে নতুনত্বের সূর্যোদয়। এখানে কোনো অন্যায়, অবিচার, অনাচার, রাহাজানি চলবে না। আগামীর সূর্যের পরে আমরা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই খুনি হাসিনার অপকর্ম, স্বৈরাচার, খুন, গুম, রাহাজানির বিচার হবে। খুনি হাসিনা পালানোর পরেও তার দোসররা পালায়নি। তাদেরকে আমরা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে এই কাঠগড়ায় দাঁড় করিয়ে আমরা জাতির মুখোমুখি করব। ইনশাআল্লাহ আপনারা যারা আছেন, আপনারা অহিংস হবেন না। ইনশাআল্লাহ আপনারা এমন একটি দিনের জন্য প্রত্যাশা করেন, অপেক্ষা করেন, যেখানে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে, যেখানে ঘৃণা থাকবে না, যেখানে হবে উন্নয়ন আর সমৃদ্ধি। সবাই যদি আমরা মিলেমিশে কাজ করি, এই বাংলাদেশ আগামী 10 বছরের ভিতর দক্ষিণ এশিয়ার সমৃদ্ধ অর্থনৈতিক দেশে পরিণত হবে। সেই দেশের প্রত্যাশায় সবাইকে নিয়ে দেশ
জামাতে ইসলামের আমির, কাঞ্চননগর উপজেলা জামাত ইসলামের আমির জনাব লোকমান চৌধুরী আপনাদের সামনে বক্তব্য রাখবেন। ওনার বক্তব্যের পরে আমাদের আজকের এখানে বক্তব্য শেষ হবে। আমাদের বক্তব্য হবে চৌমুহনী বাজারে। আমাদের চৌমুহনী বাজারে আমরা বক্তব্যের জন্য সবাইকে সুযোগ দিব। সবাই নির্যাতিত, নিপীড়িত। আমি সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলি, এক খুনির বিদায় হয়েছে, আমরা সবাই সংযতভাবে যেন থাকি। আমাদের মধ্যে চেষ্টা করবে খুনিরা এখন উৎপেতে আছে, তারা এখন চেষ্টা করবে বিভিন্ন সাম্প্রদায়িক দাঙ্গা বিভিন্ন কিছু সৃষ্টি করে দিয়ে আমাদেরকে দায়বদ্ধ করার জন্য। সুতরাং সবাইকে বিনীত অনুরোধ, আমরা কোনো উচ্ছৃঙ্খলতা করবো না, কোনো স্থাপনাতে, কোনো পোস্টার, কোনো জায়গাতে আমরা হামলা করব না। আল্লাহর হুকুমে মানুষের নির্যাতনে মাসুম বাচ্চাদের মৃত্যুই, অবসায়ীদের মৃত্যু আজকে খুনি হাসিনার বিদায়। এখন আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবেন আমাদের লোকমান ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কাঞ্চননগরের আপামর জনসাধারণ এবং ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিজয় সাধারণ জনগণের বিজয়, আজকের এই বিজয় ছাত্র সমাজের বিজয়, আজকের এই বিজয় কোটা সংস্কারের বিজয়। আজকে আমরা কোন স্থাপনাতে হাত দেব না। আমাদের এই মিছিলেরকে পুঁজি করে ছাত্রলীগের, যুবলীগের দুষ্কৃতকারীরা সুযোগ যাতে নিতে না পারে, আমরা সবাই সজাগ থাকতে হবে। সকলের জানমাল রক্ষা করা আমাদের দায়িত্ব। আজকে কোনো সরকার নেই, কালকে নতুন সূর্য উদিত হবে। কাল থেকে আমাদের আন্দোলন যদি আমাদের মন মতো হয় তাহলে বন্ধ হবে, না হয় আমাদের আন্দোলন চলবে, চলবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে সংখ্যালঘু ভাইরা, একটা রিউমার উঠছে সংখ্যালঘুর ভাইদেরকে জামাত শিবির অথবা বিএনপি আক্রমণ করছে। এটা হচ্ছে রিউমার, আওয়ামী লীগের ছড়িয়ে দেওয়া একটা রিউমার। এটাতে কখনো কান দিবেন না। আমি আমাদের ভাইদেরকে বলবো, সংখ্যালঘুরা আমাদের ভাই, তাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনাদেরকে আকুল আবেদন করছি। কোনোভাবে যাতে সংখ্যালঘুরা কোনোভাবে যাতে আক্রমণের শিকার না হয়। ধন্যবাদ সবাইকে।
আমরা এখন কাঞ্চনহাট বাজারে যাবো, কাঞ্চনহাট বাজারের উদ্দেশ্যে যাবে রওনা।
বর্দিন খাইয়া, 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 বর্দিন খাইয়া।